হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও বাড়ির সবাই ভালো আছি। তো চলো অনেক দিন পরে ডেলি ব্লগ নিয়ে আসলাম। অনেক দিন মানে ডেলি ব্লগ করা হচ্ছে না, সব চ্যালেঞ্জিং ভিডিওগুলো করেছি। তো ভাবলাম চলো আজকে ডেলি ব্লগটা করি, আবার শুরু করবো আস্তে আস্তে। মাঝে তো জানোই অনেক রকম ঝামেলা গেল, প্রথমে ছিল আমার ভাইয়ের বিয়ে, তারপর আমার শ্বশুরমশাই মারা গেলেন, এইসব নানা রকম ঝামেলাতে তো ডেলি ব্লগটা করে মানে করা হচ্ছিল না। তো ভাবলাম চলো আবার শুরু করব। তো কালকের মেলায় গিয়েছিলাম, কি কি কিনেছি এটাই দেখাবো বলে তোমাদের আজকে ব্লগটা শুরু করেছি। তো চলো বেশি কথা, আর তোমরা সবাই কেমন আছো? আর আমার পরিবারে যারা নতুন সদস্য তাদেরকে অনেক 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 ভালোবাসা, আর পুরনোদের জন্য তো ভালোবাসা রইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ, তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করছো আর এইভাবেই এগিয়ে নিয়ে যাও। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার করোনার মা দাঁড়াও, দেবো দেবো আবার করোনা শুরু হতে চলো, মানে শুরু হবে শুনছি। তো চলো দেখাই কি কি কিনেছি। মা যাও তুমি এইগুলো নিয়ে খেলো, এগুলো নিয়ে খেলো, যাও, ও লোক সব এক জায়গায় গোছাও। তো চলো মেয়েরটা দেখাই আগে। মেয়ের জন্য ক্লিপ কিনেছি, এই একটা ক্লিপ, এই একটা ক্লিপ, উল্টো দেখাচ্ছি, এই একটা ক্লিপ, এই একটা। আমার খুব শখ, মানে বহুদিনই মানে অনেক অনেক দিনের শখ ছিল যে আমার একটা মেয়ে হবে, আর মেয়ের জন্য নানা ধরনের ক্লিপ, হেয়ার ব্যান্ড, নানা ধরনের ড্রেস কিনবো।
এটা কি মা?
তো ওইগুলো সব পছন্দ হয়েছে।
নেবে মাথা ডাল
দাঁড়াও দিচ্ছি, দাঁড়াও,
কি কি পাবে এটা মাথায়?
হ্যাঁ পড়বে। তো মেয়েরটা শেষ হয়ে গেল। আর আমার জন্য কি কিনেছি দেখো। আমি সব দুল খুব একটা পরি না, কিন্তু শর্ট শর্টসের মানে শর্ট ভিডিওগুলো করার জন্য খুবই দরকার লাগে। ছোট ছোট দুলগুলো ভালো এ করা যায়, মানে বোঝা যায় না, এই জন্য এই শর্ট ভিডিও করার জন্য এইসবগুলো কিনলাম। এগুলো কিন্তু খুব কম দাম নিয়েছে, খুবই কম দাম নিয়েছে। তো
এ বাবা এটা, এ বাবা এটা, এটা বাবা।
ওরা পুপু পড়বে।
মা বাবা এটা, মা
আর এই খোপা করার জন্য এটা নিয়েছি। আর সবসময় তো রজনীগন্ধা সম্ভব হয় না, তো বিয়ে বাড়ি হোক বা যে কোনো, মানে এই এখন অনেক শর্ট ভিডিও করি, তখন খোপায় মা দিচ্ছি ইয়ে রস পড়ে যাবে কিন্তু জিলাপি, তখন খুব দরকার লাগে, সেই জন্য মেলায় দেখলাম তো এটা নিয়ে নিলাম।
কোনটা বাবা এটা?
হুম দাঁড়া বাবা, কালো গার্ডার একটা আর নিয়েছি একটা নেল পলিশ।
এটা মা বাবা,
হুম পড়বে। আর এই চারটে ক্লিপ নিয়েছি, দুটো আমার আর দুটো শাশুড়ি মার জন্য। এই দুটো আমার, এই দুটো মার জন্য। কালো বলছিল, কালো পুরো কালো আর পাইনি, এই দুটোই পেয়েছি। আর নিয়েছি একটা সুন্দর চুড়ি, যদি আমি মানে পরি না, এই পরবো বিয়ের পর এই শাখা পলা এসে ছাড়া এই চুড়িগুলো আর পরা হয়নি, কিন্তু খুব শখ হলো দেখে,
নেল বালিশ বাবা, নেল বালিশ বাবা এটা। মাটা বাবা, মাটা
এত সুন্দর চুড়িগুলো ছিল, নিয়ে নিলাম। লোভ না সামলাতে পেরে নিয়ে নিলাম। বাড়িতে এসে ভাবলাম যে আর এক ডজন নিলে ভালো হতো।
কাটতে পারছে
দা বাবা কাপগুলো ভাঙিস না। আমার তো মোটামুটি সবাই মেলায় গেলে কাপ কিনবে না এটা তো হতে পারে না, মানে আমার চেনা জানা বা আমি যতই কাপ কিনি কাপ থাকুক, আর এ মেলায় গেলে আমার খুবই ইচ্ছা হয় যে আমি একটু কাপ কিনি। তো দেখো বলো সবাই যে কেমন হয়েছে কাপগুলো, কাপগুলো না সব জিনিসগুলো কেমন হয়েছে বলো। এই কাপ কিনেছি চারটে। আর আমি এখন বড় হচ্ছে, ওকে তো দুধ এসব দিই, তো ভাবলাম এটা মেয়ের জন্য একটা নিলাম, দেখে ভালো লাগলো, ভাবলাম মেয়ের জন্য নিই।
চা খাবে, চা খাবে তুমি, চা খাবে, চা
আর হ্যাঁ বাবা খাচ্ছি। আর মেলায় যাব, জিলাপি খাবো না এটা তো হতেই পারে না বলো। তো এই নিয়েছি গজা, দিচ্ছি বাবা
খাচ্ছি দাও, জিলাপি দাও না, গজা দেবে? গজা, হ্যাঁ গজা দাও।
নাও, এই হচ্ছে গজা।
বাবা বেশি খেও না, ভাত খাবে কিন্তু। এই জিলাপি সত্যি বলতে গেলে দারুণ লাগে আমার জিলাপি। গরম কালকে ছিল, পুরো গরম ভাত ছিল, তো খেয়েছি কালকে অনেকটা, আর কিছুটা নিয়েছি আজ খাবো। আর এই হচ্ছে নিচে নিমকি নিয়েছি মেলার থেকে, গরম ভাত ছিল না, দেখেই লোভ হচ্ছিলো। সন্ধ্যেবেলা ভালো লাগে নিমকি খেতে, জিলাপি গজা টজা খেতে। তো এই দেখলেই যে কি কি কিনেছি, তো সবাই বলো কেমন হয়েছে আমার জিনিসগুলো। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর তোমাদেরকে জানাই অনেক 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 ভালোবাসা। এইভাবে আমাকে ইয়ে করে সাপোর্ট করে যেও। আর অবশ্যই ভালো লাগলে আমার ভিডিওটা একটা করে লাইক দিও, কারণ কেউ ভিডিও অনেকে দেখো, প্রচুর কমেন্ট করো, কিন্তু লাইকটা কেউ করো না, মানে করো খুব কম। যদি তিরিশটা কমেন্ট করো, পাঁচটা হয়তো লাইক দাও। প্লিজ লাইক করে দিও ভালো লাগলে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।